নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁকুড়া স্টাইল বাদাম পোস্ত। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এরপর আমি পোস্ত রান্নাটা শুরু করব। এই জন্য দেখুন কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। পোস্ত রান্না করার সময় কিন্তু সবসময় সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদ খুব ভালো আসে। পোস্ত ছাড়াও যে বাদাম দিয়ে এত সুন্দর বাদাম পোস্ত তৈরি হয়, এটা কিন্তু এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, সর্ষের তেলটা বেশ কিছুটা পরিমাণে গরম হয়ে গেছে। এরপর এখানে আমি দেবো দুটো শুকনো লঙ্কা, আর এখানে দেবো অল্প পরিমাণে গোটা জিরে। এরপর গোটা জিরে আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, জিরেটা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে টুকরো করে রাখা আলু। পোস্ত রান্না করার সময় কিন্তু আলুটা সবসময় ভেজে রান্না করারই চেষ্টা করবেন। সেদ্ধ করে যদি পোস্ত রান্না করেন স্বাদ কিন্তু একদমই ভালো হয় না। তো দেখুন বন্ধুরা, আলুটা আমি বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। এটা ভাজার সময় কিন্তু আমি কোনো প্রকার ঢাকা দেব না, জাস্ট আমি অল্প পরিমাণে দেবো হলুদের গুঁড়ো। পোস্ততে আপনারা চাইলে কিন্তু হলুদ গুঁড়োটা স্কিপ করে যেতে পারেন, এটা না দিলেও কিন্তু চলবে। এরপর এটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এখান থেকে আলুটা তুলে নেব। এখন কিন্তু আমি ভাজার সময় কোনো প্রকার লবণ ইউজ করিনি, আমি এটা তুলে নিলাম। এরপরে এই যে তেলটা আছে, এখানে আমি আগে থেকে ভিজিয়ে রাখা বাদাম বাটাটা দিয়ে দেবো। এখানে আমি কিন্তু চিনে বাদাম বাটা ইউজ করেছি। এরপর এটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি বাদাম বাটা সেই বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো।
এরপর এখানে দেবো পরিমাণ মতো লবণ। এখানে এখন বাদামের পরিমাণে লবণ দেব, পরে আলুর পরিমাণে বাদাম দেবো, আলুটা দেওয়ার পরে। এরপর এটা আমি খুব ভালো করে বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে ভেজে নেব। অল্প ভাজলেই হবে, পুরো কিন্তু শুকিয়ে ভাজা ভাজার কোনো দরকার নেই। এটা আমি মিনিট পাঁচ এরকম করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এটাকে আমি মিনিট চারেকের জন্য একটু ফুটিয়ে নিয়েছিলাম। এরপর এখানে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। এরপর এখানে আমি দেবো আলুটার পরিমাণে লবণ। এরপর এটাকে আমি আরো ভালো করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো, যতক্ষণে না আলুটা আরো ভালো করে সেদ্ধ হচ্ছে। পুরো রান্নাটা করতে কিন্তু আমি কোনো প্রকার ঢাকা দিইনি পোস্ততে, এরকম ভাবেই কিন্তু আমি আর দেবো অল্প পরিমাণে জল। এরপর এইভাবে এটা আমি মিনিট পাঁচেকের জন্য আরো রান্না করে নেবো, যতক্ষণে না আলুটা খুব ভালো করে সেদ্ধ হচ্ছে। তাহলে বন্ধুরা এটা ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু বাদাম পোস্ত একদম রেডি। দেখুন, দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু এটা কিন্তু একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর পোস্ত রান্না করার সময় কিন্তু সবার শেষে অল্প একটু কাঁচা সর্ষের তেল দেবেন, এতে কিন্তু স্বাদ খুব ভালো হয়। এবারে এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন পোস্তটা কিন্তু কতটা লোভনীয় দেখতে হয়েছে। দেখুন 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 কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর পোস্ত কিন্তু সবসময় এরকম ঘনত্বেরই করবেন, খুব একটা ঝোল করবেন না এবং খুব একটা মাখো মাখো করবেন না। দেখুন এরকম ভাবে যদি করেন তাহলে কিন্তু পারফেক্ট স্বাদ কিন্তু পাবেন। আর পোস্ত ছাড়াও যে বাদাম দিয়ে এতটা সুন্দর পোস্ত রান্না হয়, এটা যদি আপনারা এই রেসিপিটা ফলো করে তৈরি করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি কেউ বাড়িতে তৈরি করেন তো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।